আজকের এই ডেস্টিনেশনের জন্য আমরা বহুদিন ওয়েট করেছি, বহুদিন বলা ভুল, বহু বছর বলা চলে। আর এটা কিন্তু এমন কিছু দূরেও নয়, তাই আজকের আমাদের আনন্দটা এক লেভেল ওপরে। আর সেটা হয়তো বিপ্লবকে দেখেও বোঝা যাচ্ছে। আমিও বেশ খুশি খুশিই ছিলাম, বাট সেটা প্রকাশ্যে আসছিল না। তারও একটা কারণ আছে, কারণ আমরা যেই টাইমে যাচ্ছিলাম একদম পুরো গরমের সময়, মানে তখন হালকা হালকা গরমটা একটু একটু কমছে হয়তো, সেই সময় গিয়েছিলাম। কিন্তু এই যে মাথার ওপর সূর্যি মামা এতটা পরিমাণে তাপ দিচ্ছে, তখন বাজে প্রায় পাঁচটা, কিন্তু তারপরেও এত গরম লাগছিল যে কি বলবো, বাইকে বসেও আমাদের গরম লাগছিল। আশা করি এইবার আমাদের ডেস্টিনেশনকে সবাই বুঝতে পেরেছো, সবাই চিনতে পেরেছো। আর আমার মনে হয় না যে কলকাতাবাসীরা কেউই এই মন্দিরটা যেতে কেউ বাকি থেকেছে বলে, হয়তো বোধহয় আমি বাকি ছিলাম। এবার চলো যারা এই মন্দিরটির সম্বন্ধে কিছুই জানো না তাদেরকে এবার জানিয়ে রাখি। এই মন্দিরটির নাম হলো স্বামীনারায়ণ টেম্পল, প্লাস এটার আবার ডাকনামও রয়েছে যার নাম হলো পৈলান মন্দির। বেশিরভাগ লোক পৈলান মন্দির নামেই চেনে, কিন্তু এর আসল নাম হলো স্বামীনারায়ণ টেম্পল। জায়গাটা রয়েছে জোকাতে, আর জায়গাটা অপরূপ সুন্দর। দু হাজার চোদ্দো সালে বিস্তর জায়গা নিয়ে এই মন্দিরটি স্থাপিত করা হয়েছে, আর এই মন্দিরটি পুরোপুরি সাউথ ইন্ডিয়ান মন্দিরের আদলেই কিন্তু গড়া। চলো এইবার আমরা কিছুটা খেয়ে নিই। এইখানে একটা ক্যান্টিনেরও ব্যবস্থা রয়েছে, সেটাও কিন্তু বেশ বড়। সেখানে আবার আমরা কিছু খাবার দাবার খেয়ে চলে গিয়েছিলাম মন্দির প্রাঙ্গণে। আর এই রাতের দৃশ্য আরও বেশি আমাদের মন কেড়েছিল যখন মন্দিরের পাশ দিয়ে চাঁদ মামা উঁকি দিচ্ছিল। তোমরাই দেখো, সুন্দর নয় কি তা? এখন আমাদের বাড়ি ফেরার পালা, অনেক ঘুরে ঘাড়ে এখন আমরা ফিরছি বাড়ির দিকে। যদি ভিডিওটা এখনও দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব তো করাই যেতে পারে।